Dipa vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেক দিন পর আমি একটা ব্লগ নিয়ে আসছি। তো আমি তেমনভাবে ব্লগ ভিডিওতে ভয়েস দিতে পারি না, প্রথম চেষ্টা করছি। তো আমাদের এলাকাতে, পাশের এলাকাতেই ছিল একটা কীর্তন। অনেক দিন পর দুজন মিলে রাতের বেলা কীর্তন শুনতে যাচ্ছি, অনেকটা ভালো লাগছে। কীর্তনের গেটটা বিশাল বড়, অনেক ভালো লাগছে দেখতে। আস্তে আস্তে গেটের ভিতরে গেলাম, যাওয়ার পর ভালোই লাগছে, অনেক লাইটিং। ধীরে ধীরে এগোচ্ছি। হাজবেন্ড মশাই পেছন থেকে ভিডিও করে দিচ্ছে, যার জন্য তাকে দেখা যাচ্ছে না। রাতের বেলা বের হলে কেন জানি এমনিতেই ভালো লাগে, বড়মশাই হলে তো কথাই নেই। এরপর আস্তে আস্তে কীর্তনের কাছাকাছি চলে গেছি, গিয়ে দেখি অনেক দোকান বসছে। কিছুটা দোকানের ভিডিওগুলো নিলাম। অনেক কিছু আসছে, প্রচুর জিনিস, ভালোই লাগছে দেখতে। হাজব্যান্ড মশাইকে বললাম অনেক কিছু কিনে দিতে, হাজব্যান্ড মশাই বলছে পরে কিনে দেব, দেখি কখন কিনে দেয়। অনেকগুলো দোকান।